গুড মর্নিং এভরিওয়ান, কেমন সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু শনিবার, তো যাবো এখন পুজো দিতে। আজকে তো বাবিনি স্কুল ছুটি, Holi special, তখন স্যাটারডে সানডে দুদিন ছুটি রয়েছে, মানডেতে স্কুল খুলবে। চলো এখন পুজোটা দিয়ে আসি। আর আজকেও মোটামুটি দোল খেলা হবে, তো আজকে আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো কারা আসবে না আসবে সব তোমাদের সাথে শেয়ার করবো। আর সারাদিন কী করছি না করছি সব তোমাদেরকে দেখাবো। চলো এখন চট করে পুজোটা দিয়ে আসি।
জয় মা তারা, জয় বাম জয় মা তারা, তোর রাঙা পায়ে।
পুজো দেওয়া হয়ে গেছে। আর প্রত্যেকবার যখন শনিবার পুজো দিয়ে বেরাই, তো এখান থেকে ডিরেক্ট বাবিনি স্কুলে যাই। তো আজকে তো স্কুল ছুটি যেহেতু, তো বাড়িতেও যাবো। চলো, আর মন্দিরে মোটামুটি সকালের দিকে মনে হয় ভিড় হয়েছিল, আর এখন যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে, যেহেতু শনিবার আজকে অনেকেরই ছুটি রয়েছে, তো সেই কারণে চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা। তো পুজো টুজো দিয়ে আসার পরে যে এখন বাজার যাবো, আর এই যে মিস্টার হালদার বাইক স্টার্ট দিচ্ছে গাড়ি। আর যখন আমি বেরাই মনে হয় গাড়িটা স্টার্ট হতে চায় না আমাকে দেখে। তো দেখাও এদিকে, সানগ্লাস পরেছে আবার রোদ্দুরের জন্য। চলো যাই বাজারে, দেখা যাচ্ছে। বাই।
তো শুধু মাছ নেওয়ার ছিল, সেজন্য প্রথমেই চলে এলাম হচ্ছে মাছ বাজারে, আর নিলাম হচ্ছে কাতলা মাছ। তো আজকে এখানে দেখো ইলিশ মাছও রয়েছে।
তো মাছ টাছ তো নেওয়া হয়ে গেছে, মিষ্টির দোকানে মিষ্টি শেষ হয়ে গেছে। এখন দেখা যাক অন্য কোনো মিষ্টির দোকান থেকে মিষ্টি নিতে হবে। আর এই যে উনি শ্বশুর বাড়ি যাবেন, এখন মিষ্টি নিয়ে যাবেন। তো চলো,
তো প্রথমে দু একটা দোকানে গেলাম, তো রসগোল্লা নিতে হবে, যেহেতু মিস্টার হালদার শ্বশুরবাড়ি যাবে রং খেলতে জন্য রসগোল্লা নিয়ে যাবে। তো একটা দোকানে ছিল না বলে আবার এই দোকানটা এসে নিলাম।
বাজার থেকে আসার পর মাছ টাছ ধুয়ে এদিকে মাছ ভাজতেও বসিয়ে দিয়েছি। তো হবে আজকে কাতলা মাছ, তো দই কাতলা হবে। কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। এখানে মিষ্টিতে মশলা পেস্ট, দই, আর এই যে মা কালকে Holi special বানিয়েছে হচ্ছে মালপোয়া, সেটা এখন খাবো। তো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদেরকে রং খেলা হচ্ছে, তো একটা দাদা এসে আমাদেরকে এখন গালে আবির টাবির দিয়ে গেল, মাকে আমাকে মাকে তো দিতে পারে না, মা যেতে হয়ে গেছে। তো আমাদের বাড়িতে কে কে অতিথি দিচ্ছে তোমাদেরকে দেখাই। এরা জাস্ট এক্ষুনি এলো, রিয়া, রিয়ার বর, ছেলে, তিনজনে। তো এরাই আজকে আসার কথা ছিল। এখন শাশুড়িকে রং দিচ্ছে, রং দিবে না মাকে, আবির সবাই মিলে আবিরই খেলবে।
আর এই লাইটটা
আমাকে একটু দেখ।
ভাগনা
ব্যাস ব্যাস
দিদা এখন নাচ জামাইকে রং মাখাচ্ছে।
ব্যাস ব্যাস।
হাত ধুবে মানে সাবান দিয়ে ঘষে ঘষে হাত ধুবে।
দাঁড়া একটু শোন, দাঁড়া।
তখন কাকা শ্বশুরকে রং মাখাচ্ছে আবির, হালকা করে দাও। হ্যাঁ,
চল দিদার কাছে আমরা আশি পাট নিয়ে আমরা খেলবো, চল।
রং খেলতে যাবে? কোথায় যাবে
কোথাও না, এখানেই খেলবে।
দিদার কাছে আমরা আগে আশি পাটটা নিয়ে হাতে দাও তো, হাতে দাও তো।
তুই? কোথায় যাচ্ছিস রে? তোকেও তো দেবো।
আমার দিয়ে দিয়েছে, আমার
এদিকে আসো, এদিকে দেখো আজকে মনে হচ্ছে দোল আমাদের বাড়িতে, কালকে কিছুই মনে হচ্ছিল না। এই যে বাচ্চা কাচ্চা সব এখন রং গুলছে, হালদার এখন মামা ভাগনা দুজনে খেলবে।
এই ভাগনা জলদি আয়। কি দেখ মাকে দেখ,
তো মামা ভাগনা এখন রং খেলা হবে, সেটারই প্রস্তুতি চলছে
দুজনেই।
তো এখন পুরো ফুল রেডি হয়ে নিয়েছি। তো বাপের বাড়ি, এই শ্বশুরবাড়িতে তো রং টং খেলা মজা টজা সব কিছু কমপ্লিট, তো এবার যাওয়ার পালা হচ্ছে বাপের বাড়ি। তো এই যে বাবিন যাবে না, সে তার ভাগনার সাথে সবার সাথে রং টং খেলা হয়ে গেছে, সে তার ভাগনা এসেছে বলে সে যাবে না, সে থাকবে। তো আমি আর মিস্টার হালদারই যাচ্ছি। তো যাবো, সবাইকে বড়দের পায়ে আবির টাবির দেবো, একটু মজা করবো, দিন চলে আসবো। তো চলো বেরোনো যাক, এখন মোটামুটি ঘড়িতে একটা দেড়টা বেজে গেছে, তারা বারবার ফোন করছে, তো চলো বেরাই। তো এই যে শ্বশুরবাড়ি যাওয়ার জন্য একদম ফুল রেডি। গেঞ্জিটা দেখাও একটু, তোমার টি শার্টটা দেখাও একটু। তো টি শার্টটার ওপরে ওনার একটা পিকচার করা হয়েছে, এটা এক বছর জন্মদিনে ওনাকে আমি গিফট করবো, এতদিন পর উনি এটা পরছে। তো চলো ওর মধ্যেই একদম হোলি ফুল দমে খেলছে। করা হচ্ছে আর রাতে রান্না ওই ঘরে
না, ওই ঘরে করে দিতে বলছিলাম, আমি বললাম এই ঘরে করে নি।
কি রান্না হচ্ছে? Holi special
মাংস হচ্ছে,
জামাইয়ের জন্য ঝাল ঝাল চিকেন কষা,
লাল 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 চিকেন কষা।
তো আমার বড় মাইমা দেখো আজকে খুব সুন্দর করে একদম শাড়ি টাড়ি পরে একদম রেডি, পুরো রং মেখে ভূত হবে একদম। রান্না করেছে দেখো, এখনো রান্না করছে বাবা দেবী। তারা আজকে আমাদের আগে এসে রেডি একদম, আর আমাকে চোদ্দবার ফোন করছে, বলছে ম্যাডাম কখন আসবে কখন আসবে। তো চলো এখন মিস্টার হালদার সবাইকে একদম রং মাখাবে, আবির দেবে, বাইরে চলো।
আমার একটুখানি দেবে, আর ভয়তে দেবে করে আছে।
দুজনকে একসাথে। হ্যাঁ ওকে অল্প দাও, অল্প দাও।
মাথায় দেবে না।
এই ওর স্পা নষ্ট হয়ে যাবে মাথায় দিলে। আর এই যে সব ভূতে ভূত পুরো একদম দেখো।
আবির আবির আছে, রং কোথায়? রং গেল।
আমার বনু।
তো এক চোট তো আবির খেলা হয়ে গেল, আমার দাঁত ফাতেও পুরো আবির ভর্তি। তো মুখ চোখ ধুয়েছি, খাওয়া দাওয়া হবে, দেন আবার খেলা হবে। যেহেতু ছোটো মাইমার এখনো রান্না কমপ্লিট হয়নি, এখনো রান্না করছে। আর কি কি রান্না করছে না করে সবটা তোমার সাথে শেয়ার করবো। মাখানো হয়ে গেছে, ছোটো আমি রান্না করছিল, ছোটো আমিকে মাখানোর পালা। ও হ্যাঁ তুমি নেবে তো, দাঁড়াও।
Bluetooth mode. Bluetooth connected successfully.
মানে যতবার মাখছি মুখ ধুচ্ছি আবার মাখা হচ্ছে। এই দেখো, এ আমার ছোট আমির মুখ দেখো হাফ হাফ হয়ে গেছে।
चुनर वाली रंग बरसे। और किने मारी पिचकारी तोरी भीगी अंगिया।
অর্ধেক বামুন কাটা, তো এই যে আমার ছোট মাইমা সব রান্না বান্না করেছে। এগুলো কি কি আছে ছোট আমি বলো?
পটল, এটা বেগুন, এটা মাংস,
ও বেগুনি, পটল আর চিকেন চপ, মালপোয়া, পেঁয়াজি, এখানে চিকেন কষা, আর এই যে ডাল ভরা কচুরি। তো এটাই হচ্ছে আমাদের দোল স্পেশাল খাওয়া দাওয়া। তো আমরা এখন এখানে খাওয়া দাওয়া করছি, আর আমার বান্ধবীকে যে ওর হাজবেন্ড আর মিস্টার হালদার দুজনের রং মাখাবে, সে আর মাখবে না, সে স্নান টান করে চলে এসছে।
আমাকে শিরিষাকে
সবাই এখন খাওয়া দাওয়া করা হচ্ছে। কি বউকে রং মাখাবে তো?
আমি তো একবার আছি ভাই।
ওর বউকে রং মাখাবো, কিন্তু ওর বউ রং মাখবে না, স্নান করে চলে এসছে তাই।
তো তারপর খাওয়া দাওয়া করে বেশ মজা টজা করে অনেকক্ষণ সবাই মিলে গল্প টল্প করে এবার সন্ধে হয়ে গেছে। তো এবার বাড়ি যাওয়ার পালা। স্নান করিনি, একবারে ডিরেক্ট বাড়িতে গিয়েই স্নান করবো, যেহেতু অনেকটাই রাত সন্ধ্যে মতন হয়ে গেছিলো। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।